উহুদের ময়দানে একজন বড় সুদখোর, সেই সুদখোর এই জন্য বলতেছে, হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, তার এত সুদের টাকা ছড়ানো ছিল, সে শুধু সুদের কারণে ভয় পেত ইসলাম গ্রহণ করতে। কেন? আমি যদি ইসলাম গ্রহণ করি তাহলে এই সুদের টাকা তো আমি আর পাবো না, এই জন্য সে ইসলাম গ্রহণ করতো না। শেষ পর্যন্ত যখন সবাই উহুদের ময়দানে উপস্থিত, সেই সময় তার মাথায় আসছে, না, কেউ যদি দুনিয়া থেকে বাঁচার জন্য নেফাকিভাবেও লা ইলাহা ইল্লাল্লাহ বলে, অর্থাৎ কালেমা শাহাদা পাঠ করে, তাহলে দুনিয়াতে সে ভালো থাকবে। এ একাধিক হাদিসে পাওয়া যায়। কিন্তু আখেরাতে এদের আবার শাস্তি বেশি। তার মানে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে বা কালেমা শাহাদা পাঠ করে ইসলামে দীক্ষিত হয়, ইসলামে প্রবেশ করে, তাহলে তার তো আখেরাত অনেকটা সুন্দর, আমরা বুঝতেই পারি। এমনকি দুনিয়াতেও সে রক্ষিত হবে, দুনিয়াতেও সে ভালো থাকবে। অর্থাৎ খারাপদের মধ্যে, অমুসলিমদের মধ্যে থেকে যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে, তাহলে দুনিয়াতেও সে ভালো থাকবে। এটাকে কালিমাতুত তাওহীদ অথবা কালিমা ঈমান বলা হয়। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ একশো ভাগ আমরা সবাই মুসলিম কালেমা পড়ার দিক থেকে, আলহামদুলিল্লাহ। একটু মন থেকে বলেন আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে দুই তিন জায়গায় আসছে, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ওই আল্লাহর সবচেয়েতে উত্তম প্রশংসা যিনি আমাদেরকে এই পথে, ইসলামের পথে, ইমানের পথে পরিচালিত করেছেন। যদি তিনি আমাদেরকে এই পথে পরিচালিত না করতেন তাহলে আমরা এই পথে চলতে পারতাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকা, বলতে পারেন বাল্যকালের বন্ধু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় হওয়া, বেড়ে ওঠা, অনেক মানুষই তারা ইসলাম গ্রহণ করতে পারে নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি হওয়ার পরেও তার সঙ্গী সাথী যারা ছিলেন তারা কেউ অনেকেই ইসলাম গ্রহণ করতে পারেন নাই।
সেই দিক থেকে আপনি একজন লাকি, ভাগ্যবান যে আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে এই পথে পরিচালিত করেছেন এবং এই মসজিদ পর্যন্ত সালাতের উদ্দেশ্যে এই মসজিদে নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য ইমানের কিছু দিক সৌন্দর্য আমি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা কারণ হলো আমরা দুইটা দিক। এক নম্বর হলো যে অনেকেই মনে করি যে আমি মুমিন, আমি মুসলিম জন্মগতভাবে, অথবা কালেমা পড়ি মুসলিম হয়ে গেছি, এটাই আমার জন্য যথেষ্ট। এটা একটা মানে দিক আছে, ভাগ, এই এই প্রকারের একটা লোক আছে, কিছু লোক আছে। আর আরেকটি হলো যে কেউ মনে করে যে ধর্ম যার যার পালন করবে সে সে অনুযায়ী, ধর্ম তো আছেই, কোনো ধর্মকে তো আমরা খারাপ বলতে পারছি না, কোনো ধর্মকে তো খারাপ বলা যাবে না, সবই তো আল্লাহর পক্ষ থেকে বা আল্লাহ প্রদত্ত ধর্ম, এটা বলে অনেকে উড়িয়ে দেয়। এই জন্য ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত এবং একমাত্র ধর্ম, আর কোনো ধর্ম নাই, একমাত্র ধর্ম যে ইসলাম, এই কথাটা তারা মানে অন্য দিক থেকে তারা অস্বীকার করে, অবজ্ঞা করে। কেন সুন্দর হবে? ইসলামই সবচেয়ে সুন্দর, ইসলামই একমাত্র গ্রহণযোগ্য ধর্ম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম। এটা অনুবাদ ভুল, বলতে হবে আল্লাহর কাছে একমাত্র মনোনীত, তাছাড়া অন্য কোনোটাই মনোনীত নয়। একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। এই ইসলামের মধ্যেই আমরা ঈমান নিয়ে প্রবেশ করেছি। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই উহুদের ময়দানে একজন বড় সুদখোর, সেই সুদখোর এই জন্য বলতেছে, হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, তার এত সুদের টাকা ছড়ানো ছিল, সে শুধু সুদের কারণে ভয় পেত ইসলাম গ্রহণ করতে। কেন? আমি যদি ইসলাম গ্রহণ করি তাহলে এই সুদের টাকা তো আমি আর পাবো না, এই জন্য সে ইসলাম গ্রহণ করতো না। শেষ পর্যন্ত যখন সবাই উহুদের ময়দানে উপস্থিত, সেই সময় তার মাথায় আসছে, না, এই সুদের টাকা না পেয়ে আমি আজকেও মারা যেতে পারি, এমনিতেও মরে যেতে পারি, তাহলে এই সুদের কারণে আমি ইসলাম গ্রহণ করছি না, কিন্তু প্রকৃতপক্ষ সুন্দর ধর্ম তো ইসলাম, আমি এটা গ্রহণ করতে চাই। সে চলে গেল উহুদের ময়দানে, গিয়ে আর তেমন কাউকে পেল না। ওর নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনু আমর, ওনার নাম।
তো আব্দুল্লাহ ইবনে আমর ইবনু কয়েস, এটা শিন। তো ইবনু কয়েস আব্দুল্লাহ ইবনে আমর, এনার নাম আরেকটা নাম আছে যেটা পরিচিত উসাইরিম, হামজা সদ ইয়া রমিম, উসাইরিম। তো ইস উসাইরিম উহুদের ময়দানে গেলেন, যাওয়ার পরে কোথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজ পেলেন না। শেষে তিনি একাকী ইসলাম গ্রহণ করলেন, মনে মনে ইসলাম গ্রহণ করলেন। আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া কাতালতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে যখন আহত অবস্থায় মুসলিমদের দলে মুসলিমদের রাস্তায় পড়ে আছে, সে মুমূর্ষ অবস্থায় পড়ে আছে, তখন মুসলিমরা জিজ্ঞাসা করলো যে তুমি এখানে কেন? আহাদাবুন আলা কওমিকা আম রাগবাতুন ফিল ইসলাম, তুমি কি বংশ রক্ষার জন্য ইসলাম অর্থাৎ যুদ্ধ করতে আসছো, নাকি তুমি ইসলামকে ভালোবেসে যুদ্ধ করতে আসছো? তখন সে বলল, বাল রগবাতুন ফিল ইসলাম, না, আমি ইসলামের প্রতি মহাব্বত করে এসেছি, বরং আমি আল্লাহর প্রতি রাসূলের প্রতি ঈমান এনেছি এবং রাসূলদের দলে তথা মুসলিমদের দলে দলভুক্ত হয়ে আমি যুদ্ধ করেছি। ফাআসাবতু কামা তারাউনা, অতঃপর আমি আহত হয়ে পড়ে আছি যেইভাবে তোমরা আমাকে দেখছো। ফামাতা মিন ওয়াক্তিহি, কথাগুলো বলতে বলতে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উসাইরিম এ কথাগুলো বলতে বলতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, মারা গেছে, ওর লাশটা আমরা কি করব? ছুঁড়ে ফেলে দিব এই কুকুর শৃগালের জন্য, নাকি আমরা মুসলিম হিসাবে দাফন করব? আমরা তো জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আন হুয়া ফিল জান্নাহ, এখন সে জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ। অনেকেই হাদিসের বাবের শিরোনাম করেছেন যে আল ইসলাম মা সাল্লা ওয়া মা সাজাদ, ইসলাম গ্রহণ করলো অথচ সে সালাতও আদায় করেনি, এমনকি সে সেজদাও করেনি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবাদ বা বিষয়টা উত্থাপন করলেন যে ওয়ালাম ইয়াসজুদ লিল্লাহি কত ওয়ালাম ইউসাল্লি লিল্লাহি কত, সে সালাতও আদায় করেনি, সে সেজদাও দেয়নি, ও কিভাবে জান্নাতি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিলা কলিলা উজিরা বিহি কাসীরা, ও যে ছোট্ট কাজটা করেছে আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট কাজের বিনিময় রেখেছেন অনেক বড়, তা হলো জান্নাত। সুবহানাল্লাহ।
তার মানে ঈমান এনেছে মাত্র, ঈমান আনার পরে সে কোনো আমল করতে পারে নাই, না সালাত, না সিয়াম, না কোরআন তেলাওয়াত, না জিকির আজকার, না সাদাকা, দান খয়রাত ইত্যাদি কিছুই করে নাই। এগুলো না করেই সে জান্নাতি হয়ে গেল শুধু ঈমানের কারণে। ঈমান এত সুন্দর জিনিস।